আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বালা মুসিবত দূর হওয়ার এবং যে কোনো কঠিন কাজ খুব সহজে হাসিল হওয়ার এবং সেই সাথে মনের যে কোনো আশা থাকলে খুব সহজেই পূরণ হওয়ার সরাসরি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আমরা আমল শিখব, ঠিক আছে? খুব সহজেই ছোট দোয়ার মাধ্যমে আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দিব, ঠিক আছে? যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো কাজের তদবির গ্রহণ করতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি, ঠিক আছে? আপনি চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে খুব সহজেই সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল দিয়ে দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে যান। হ্যাঁ, তো আসুন আমরা আজকে আমলটি আমরা খুব সহজেই শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ, আমার মনের মধ্যে দীর্ঘদিন যাবৎ একটি আশা বাসা বেঁধেছে, হ্যাঁ, তো সেই আশাটা পূরণ হচ্ছে না, যাতে আল্লাহ তাআলা পূর্ণ করে দেয় এরকম একটা আমল আমাকে দিবেন, ঠিক আছে? তো সেই জন্য যে আমলটা বেশি কার্যকর হয় এবং কোরআন হাদিস যেটাকে সমর্থন করে, হ্যাঁ, যেটাকে কোরআন এবং হাদিসের সমন্বয় যে আমলটা হয় সেটাই আমি আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে? কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রহমাতুল লিল মুমিনিন। মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনি যে কোনো ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়েন আর কোরআন থেকে যদি আপনি তদবির গ্রহণ করেন, এই কোরআনের উসিলা করে আপনি যদি আল্লাহ তাআলার কাছে যদি কিছু চান, তো আল্লাহ তাআলা বান্দাকে সেটা খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। হ্যাঁ, তো এমন কোনো মানুষ নেই যে তার মনের মধ্যে কোনো না কোনো আশা বাসা বাঁধে নাই। সকলের মনের মধ্যে কিন্তু আশা বাসা বেঁধেছে, আশা আছেই, আশা ছাড়া কোনো লোক নেই। যারা হ্যাঁ মানে মোটামুটি কিছু বোঝে, হ্যাঁ প্রাপ্তবয়স্ক হওয়া শুরু হয়, তখন থেকে কিন্তু একটা আশা তার অন্তরের মধ্যে বাসা বাঁধে। হ্যাঁ, আবার অনেকে আছেন যে হুজুর আমার কাজের মধ্যে বাধা, আমি কাজ করে কোনোটার মধ্যে আগাতে পারছি না। হয়তো কেউ বলেন যে হুজুর আমি ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্য করে যে সামনের দিকে আমি একটু উন্নতির দিকে আমি একটু আগাবো, সেটা আমি আগাতে পারছি না। তো বিভিন্ন রকম সমস্যার কথা কিন্তু প্রতিনিয়ত দেশ ও বিদেশ থেকে অনেক দিনই ভাই বোনের আমার কাছে মোবাইল ফোনও বলেন, সাক্ষাতে এসেও বলেন, ঠিক আছে। তো আমিও চেষ্টা করি সরাসরি কোরআন থেকে তাদেরকে সুন্দর একটা তদবির আমল দেওয়ার জন্য। আর এই আমল করে দেশ ও বিদেশে হাজার হাজার দিনই ভাই বোনেরা কিন্তু ইতিমধ্যেই তার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ভালো ফলাফল পেয়েছেন, ঠিক আছে। তো আপনিও যদি আমল করেন আপনিও ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো আসুন আমরা এখন আমলটি খুব সহজেই শিখে নিব। আমলটি কিভাবে করা যায়, কখন করা যায়, এটি আমরা খুব সহজেই শিখব ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই আমলটি যদি আপনি করতে চান, আপনাকে আমলটি করতে হবে যে কোনো দিন এশার নামাজের পর থেকে আপনাকে শুরু করতে হবে। অর্থাৎ রাতের বেলায় যে আমরা এশার নামাজ পড়ি, পবিত্র এশার সলাত যে আমরা আদায় করি, এশার নামাজ আদায় করার পর হ্যাঁ আপনি একটা পবিত্র জায়গায় আপনি কি করবেন, হ্যাঁ আপনি বসবেন, ঠিক আছে। জায়গাটা একটু নির্জন হইলে ভালো হয়, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনার কোনো সমস্যা হবে না। যেহেতু একটা তদবির, হ্যাঁ মন প্রাণ উজাড় করে আপনি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যদি আপনি খুব ধৈর্য সহ্য করে খুব স্থিরভাবে যদি করেন, তাহলে আমলটি আপনি করে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো সুন্দর জায়গায় বসে আপনি হ্যাঁ যে কাজকে হাসিল করার জন্য আপনার মনের মধ্যে যদি কোনো আশাকে পূর্ণ করার জন্য কিংবা কোনো কাজের বাধা দূর করার জন্য কিংবা আপনি যে কোনো ধরনের বিপদ আছেন, হ্যাঁ আপনার এই কোনো কাজ আপনি কোনো কাজে সফলতা পাচ্ছেন না, হ্যাঁ তো এই ধরনের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আপনি যেটাকেই আপনি হাসিল করার জন্য আমলটি করবেন, সেই বিষয়টাকে আপনি সাথে সাথে কি করবেন, মনের মধ্যে উপস্থিত রাখবেন, ঠিক আছে। সেই বিষয়টিকে আপনি আল্লাহ তাআলার সামনে হাজির নাজির রাখবেন, ঠিক আছে। তো রাখার পরে আপনি প্রথমেই 7 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। এখন অনেকে প্রশ্ন করেন যে হুজুর কোন দরুদ পাঠ করব। আমি আপনাকে বলবো যে যে দরুদরা আপনার জন্য সহজ হয়, যে দরুদরা আপনি খুব ভালো পারেন, সহি তরিকার দরুদ যদি হয়, আপনি চাইলে নামাজের মধ্যে যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কিংবা অন্য যদি কোনো দরুদ আপনার জানা থাকে সেটিও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি 7বার দরুদ শরীফ পাঠ করার পর আমি এখন যে দোয়াটা আপনাদেরকে এখন শিখিয়ে দিব, এই দোয়াটাকে আপনার 70 বার করে কী করতে হবে, পাঠ করতে হবে। এই দোয়াটিকে আপনার 70 বার করে পাঠ করতে হবে। দর্শক শ্রোতা দিনী ভাই বোনেরা, কতবার করে পাঠ করতে হবে? 70 বার করে পাঠ করতে হবে, ঠিক আছে? 70 বার করে এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা কি আমার সাথে আপনারা একটু বলেন, এখনই আপনাদের মুখস্থ হয়ে যাবে, আজকে থেকে আপনারা আমলটি করতে পারবেন, ঠিক আছে? দোয়াটি এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, এখনই আপনাদের মুখস্থ হয়ে যাবে, একদম সহজ, ঠিক আছে? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, আপনারা আমার সাথে কিন্তু আপনারা বলেন, ঠিক আছে? বললে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাদেরকে শেখানোর জন্য কিন্তু বারবার বলছি। আবার বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ হ্যাঁ, আপনার এই দোয়াটা 70 বার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? আপনি যদি মুখস্থ করেন, যদি এইভাবে সুন্দর করে একটু চালু করে যদি বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, বেশি সময় লাগবে না। 70 বার করে পাঠ করার পর আপনি পরিশেষে আবার 7 বার করে পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন। আপনি যে বিষয়টাকে হাসিল করার জন্য আপনি আমলটি করবেন, ওই বিষয়টা কিন্তু দোয়ার মধ্যে কী করতে হবে, উল্লেখ করতে হবে, দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, ঠিক আছে? তো আপনি দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে বলবেন, এই আমলটি আপনি করতে থাকবেন যে পর্যন্ত আল্লাহ তাআলা আপনার বিষয়টাকে পরিপূর্ণভাবে হাসিল না করে। তো স্বাভাবিকভাবে কিতাবের মধ্যে লেখা আছে যে কোনো মানুষ যদি এই আল্লাহ তাআলার কোনো বান্দা বান্দি যদি 40 দিন যদি এই আমলটি যদি করেন, 40 দিনের ভিতরেই সে যত কঠিন বিপদে থাক, আল্লাহ তাআলা সেই বিপদ থেকে তাকে উদ্ধার করে দিবে, তার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে এবং তার কাজের বাধা আল্লাহ তাআলা দূর করে দিবে এবং তার হালাল পথে আগানোর জন্য আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা সব কিছু ব্যবস্থা আল্লাহ তাআলা ইনশাআল্লাহ করে দিবে। তো মা বোনেরা যদি করেন তাহলে তো 40 দিন লাগাতার করতে পারবেন না। দেখা গেছে কয়েকদিন করার পরে যদি পিরিয়ড হয়, মাসিক হয়, আমলটি বন্ধ রাখবেন, এর পরবর্তী দিন থেকে আবার গুনবেন। মনে করেন যে 10 দিন করার পরে পিরিয়ড মাসিক হয়ে গেল, পবিত্র হওয়ার পরে আবার 11 নাম্বার দিন থেকে গুনবেন, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে এই মফিদি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, এবং সেই সাথে আল্লাহ তাআলা সকলের মনের আশা পূর্ণ করুক। আপনাদের যে কোনো মতামত কমেন্টস বক্সেও আপনারা জানাতে পারেন। Mofidi media এটি আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে এই মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, আপনি যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির আপনি গ্রহণ করতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।